তারপরে ছোট ছোট দুইটা কাপ দেখেন, এগুলো পড়বে আপনার। তারপরে এটা হচ্ছে হট বক্স,
হুম।
ভিতরে গরম থাকবে, যে কোনো কিছু রাখতে পারবেন, ঢাকনা সহ আছে।
আচ্ছা।
এটা পড়বে 1000 টাকা। পানির বোতল গুলা এগুলো 350 করে পড়বে।
হুম হুম।
হ্যাঁ, ওই রেটেই পড়বে।
350 করে। হুম।
দেখেন,
সুন্দর সুন্দর কেক।
হ্যাঁ, এগুলো ঢাকনা নেই, আবার ঢাকনা ছাড়া অনেক হেভি আছে, এগুলো সুন্দর একদম ফ্রেশ মাল।
আচ্ছা। ফ্রেশ ফ্রেশ আছে।
হ্যাঁ, পিতলের পান টান বা অন্যান্য কোনো কিছু মশলা টসলাও গুঁড়ি করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা বড় ফ্লাক্স,
হুম হুম।
এগুলো আগেও বিক্রি করছি অনেক।
হ্যাঁ
এগুলো প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো গরম থাকে, আশা করি থাকবে। ধরার ইয়াও আছে, সুবিধা আছে আপনার, সুন্দর।
হ্যাঁ, সুন্দর আছে এমনি।
এটা 500 টাকা পড়বে।
ধরো ভাই, অনেক বেশি হচ্ছে, কম নেন।
এটা 600 টাকা আপনার আগের ভিডিওতে বলছে, এখন কমাই দিচ্ছি।
আগের ভিডিওতে এখন 400 করে দেন।
দেন না হচ্ছে সালাদ কাটার, মেড ইন পাকিস্তান, এটা পড়বে 200 টাকা।
হুম হুম। হুম। 200 টাকা।
200। তারপরে জগ আছে একটা, এটা হচ্ছে জাপান, মেড ইন জাপান লেখা, ওয়েট আছে এটাও, এটা পড়বে 600 টাকা।
হুম। আচ্ছা। 600 টাকা।
তারপরে এদিকে একটা ফ্লাক্স আছে পানির, এটা এইভাবে কাজ করবে, ঠিক আছে।
হুম হুম।
কোরিয়ান, হ্যাঁ, এটা পড়বে আপনার লেবু চিপার আছে, এগুলো পড়বে 120 টাকা করে পিস।
কোরিয়ান না? লেবু চিপার।
হ্যাঁ, তারপরে 7 ডিক্স, হাফ বাটি 7 ডিক্সের, এগুলো কিন্তু হেভি, অনেক ওয়েট, আইসক্রিম বা অন্যান্য কোনো কিছু রাখতে পারবে।
হুম হুম। হুম হুম।
ঢাকনা সহ 2 পিস আছে, দুটো পিস দেওয়া যাবে, খুব সুন্দর।
হুম।
এটা পড়বে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, পুরো একটা চাইনিজ কড়াই, হ্যান্ডেল সহ,
হুম। আচ্ছা।
জাহাজের ব্যবহৃত। পরে ইয়া দেখেন একটা জগ, এটাও, হ্যাঁ, এটাও কোরিয়ান মাল।
হুম। ও, সুন্দর আছে। হুম
এটা পড়বে, এই মালটা দেখেন,
হুম।
এটা পানি ফিল্টারও করা যায় বোধহয়, দেখেন ফিল্টারের ইয়া আছে ভিতরে, এগুলো একটাই আছে।
হ্যাঁ।
এটা পড়বে আপনার 600 টাকা। একটা হেভি আছে, এটা পড়বে আপনার 800 টাকা।
হুম। 800 টাকা।
হ্যাঁ, ওয়েট অনেক। অনেকগুলা গ্লাস আছে, ওইদিকেও দেখতে পাচ্ছি।
হুম হুম। হুম।
হ্যাঁ, এই গ্লাস গুলা যাদের বেশি প্রয়োজন, বেশি নিতে চাইলে আমরা কমায় রাখবো।
দেখা হুম
এমনি পিস পড়বে 50 টাকা। চামচ টামচ রাখার স্ট্যান্ড, এইরকম কয়েক পিস আছে আমাদের কাছে, এদিকেও আছে।
হুম। আচ্ছা।
এগুলা পড়বে, এটা নুডলস বা লেবু চিপার, এটা পড়বে 600 টাকা।
আল্লাহ তো। হুম হুম হুম।
দেখেন,
600 না 500 করে দেন ভাই, অনেক বেশি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, 500 টাকা। এটা প্লেট আছে আলাদা, এই ধরনের প্লেট নিতে চাইলে আমরা ওয়েটে বিক্রি করি।
হুম হুম।
এগুলো 800 করে কেজি পড়বে।
800 করে কেজি। একটা কত কেজি হইতে পারে ওজন, মানে 200-300 গ্রাম হবে।
হ্যাঁ, এখানেও আছে একটা, এগুলো ওয়েট আছে বেশি হবে তার চেয়ে পিঠা টিটা বানানোর জন্য।
হুম হুম।
এটা পড়বে আপনার 400 টাকা।
400 টাকা স্টিলের।
হ্যাঁ, 400 টাকা পড়বে।
ভাই বেশি হয়ে যাচ্ছে, অনেক বেশি হয়ে যাচ্ছে, আর কমাই দেন আরো। 250 টাকা করে দেন ভাই।
আচ্ছা, এটা আর 300 টাকা রাখতে পারবো এটা।
না না, 250 করে দেন, অনেক বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, 250 টাকা। হ্যাঁ, জালি দেখেন, হ্যাঁ এটা পড়বে আপনার 1400 টাকা।
জালিগুলো না?
তারপরে এটা ইলেকট্রিকের কেটলি, এটা আমরা যারা নিবেন তাদেরকে আমরা দেখাই দিই।
হুম হুম হুম
এটা দেখেন, ঢাকনা সহ দিতে পারবো আমরা।
হুম।
এটাও সরি তুর্কির মাল, এটা তুর্কির।
টার্কির দেখছি না?
হ্যাঁ,
হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন বাটিয়ারি চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো আরিস ফাতিন কুকারিস হাউসের বেশ কিছু নতুন কালেকশনের কিচেন সামগ্রীর মালামাল। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে।
প্রথমে এই পানির বোতল থেকে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, এগুলা দেখেন,
আচ্ছা। হুম হুম। পানির ফ্লাক্স না?
হ্যাঁ বোতল আর কি, স্কুল টিস্কুলে বাচ্চারা নিয়ে যেতে পারবে বা যে কোনো কাজে নিয়ে যেতে পারবেন।
হুম হুম।
এগুলা পড়বে 350 করে।
350 টাকা।
হ্যাঁ, তারপরে স্প্রাইটের এগুলো আছে, এগুলা ইউনিক।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, একটা ব্ল্যাক কালার আছে নাইকের।
ব্ল্যাকটা।
হ্যাঁ, এটাও দেখেন, ঢাকনাটা খুলে যাবে এইভাবে।
হুম হুম।
এটা পড়বে আপনার 500 টাকা এটা।
500 টাকা।
হ্যাঁ, আর এটা পড়বে 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
জি। তারপরে আপনার রুটি মেকারটা,
হুম হুম।
এরকম আগেও অনেকগুলো বিক্রি করছি। এগুলো এটা পড়বে আপনার 1000 টাকা।
আচ্ছা।
তারপরে 7 ডিস্ক হাফ বাটি 7 ডিস্কের, এগুলো কিন্তু হেভি, অনেক ওয়েট, আইসক্রিম বা অন্যান্য কোনো কিছু রাখতে পারবে।
হুম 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 হুম।
ঢাকনা সহ 2 পিস আছে, দুটো পিস দেওয়া যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলো অনেক ওয়েট হবে, হেভি আছে। দুটো পিস আপনার কেজি পড়বে 1250 করে, 1250 করে।
1250 টাকা না?
তারপরে ছোট ছোট দুইটা কাপ দেখেন, এগুলো পড়বে আপনার 150 করে একটা, পার পিস 150 করে।
একটা 150 করে।
হ্যাঁ,
হুম
তারপরে ছোট এদিকে একটা আছে, এটা পড়বে 50 টাকা।
হুম।
এরপরে এটা পিতলের, পান টান বা অন্যান্য কোনো কিছু মশলা টসলাও গুঁড়ি করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা পিতলের না?
হ্যাঁ, 12 পিতলের। তারপরে এই ট্রে গুলা দেখেন,
হুম। সুন্দর সুন্দর ফ্রেশ।
হ্যাঁ এগুলো ঢাকনা নেই, আবার ঢাকনা ছাড়া, অনেক হেভি আছে, এগুলোও সুন্দর একদম ফ্রেশ মাল।
আচ্ছা। ফ্রেশ ফ্রেশ আছে।
হ্যাঁ, এগুলো পড়বে 1050 করে কেজি, কেজি 1050 করে, 4 পিস আছে।
কেজি।
তারপরে জগ আছে একটা, এটা হচ্ছে জাপান, মেড ইন জাপান লেখা, ওয়েট আছে এটাও, এটা পড়বে 600 টাকা।
হুম। আচ্ছা। 600 টাকা।
তারপরে এদিকে একটা ফ্লাক্স আছে পানির, এটা এইভাবে কাজ করবে, ঠিক আছে।
হুম হুম।
এটা হচ্ছে কোরিয়ান, হ্যাঁ, এটা পড়বে আপনার 1000 টাকা।
কোরিয়ান না? 1000 টাকা।
এরপরে চামচ টামচ রাখার স্ট্যান্ড, এইরকম কয়েক পিস আছে আমাদের কাছে, এদিকেও আছে।
হুম হুম। আচ্ছা,
এগুলা পড়বে 400 করে, হ্যাঁ 400 করে পড়বে।
400 করে। এক পিস 400।
তারপরে একটা বালতি।
হুম হুম।
এরপরে এখানে কতগুলো লেবু চিপার আছে, এগুলো পড়বে 120 টাকা করে পিস।
লেবু চিপারি।
হ্যাঁ, একটা ওয়েটি আছে এখানে, ওটা 200 টাকা পড়বে, যেটা ওয়েটি।
আচ্ছা।
লেবু চিপার গুলো 120 টাকা করে পড়বে, যেটা ওয়েটি ওটা 200 টাকা। আর এই বালতিটা পড়বে 600 টাকা, এটা ঢাকনা নেই, 600 টাকা পড়বে।
আচ্ছা। হুম হুম। 600 টাকা।
আর এদিকে ওই পানির বোতল গুলা, এগুলো 350 করে পড়বে, হ্যাঁ ওই রেটেই পড়বে।
হুম হুম। 350 করে।
তারপরে আপনার একটা পানির জগ, খুব সুন্দর, এটা পড়বে 500 টাকা, হ্যাঁ 500 টাকা।
হুম হুম। 500 টাকা। আচ্ছা।
এরপরে ইয়া দেখেন একটা জগ, এটাও, হ্যাঁ এটাও কোরিয়ান মাল, এটা পড়বে 800 টাকা, জি 800 টাকা পড়বে।
হুম। ও, সুন্দর আছে এটা। হুম হুম। 800 টাকা।
তারপর একটা চাইনিজ কড়াই, হ্যান্ডেল সহ,
হুম। আচ্ছা।
জাহাজের ব্যবহৃত, এটা ওয়েট আছে, এটা পড়বে আপনার 1100 টাকা।
1100 টাকা।
এরপরে ফ্লাক্স,
হুম হুম।
এগুলো আগেও বিক্রি করছি অনেক, এগুলো প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো গরম থাকে, আশা করি থাকবে।
হ্যাঁ।
ধরার ইয়াও আছে, সুবিধা আছে আপনার।
হুম।
এটা পড়বে 1000 টাকায়, জি।
1000 টাকা।
তারপরে এদিকে একটা আছে, এটা পানি রাখার,
হুম
এটা ফ্লাক্সের মতো গরম থাকবে আশা করি। এটা এইভাবে ঢাকনাটা মেরে দিব, আর এদিক দিয়ে পানিটা বের হবে।
হুম হুম।
এটা পড়বে আপনার 500 টাকা।
800 টাকা।
তারপরে এই জগটা দেখেন, অনেক ওয়েট, এটা হেভি, এটা হেভি আছে, এটা পড়বে আপনার 800 টাকা।
হুম হুম। 800 টাকা।
হ্যাঁ ওয়েট অনেক, যারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে এই মালটা দেখেন,
হুম।
এটা পানি ফিল্টারও করা যায় বোধহয়, দেখেন ফিল্টারের ইয়ে আছে ভিতরে, এগুলো একটাই আছে।
হ্যাঁ।
এটা পড়বে আপনার 600 টাকা, 600 টাকা পড়বে।
600 টাকা।
তারপরে এটা হচ্ছে হট বক্স,
হুম।
ভিতরে গরম থাকবে, যে কোনো কিছু রাখতে পারবে, ঢাকনা সহ আছে।
আচ্ছা,
এটা পড়বে 1000 টাকা।
দেখা কম নেন ভাই, অনেক রেট বেশি হইতেছে।
যারা বেশি মাল নেবে তাদের জন্য তো কম আছে।
তারপরে এই ফ্লাক্সটা, এটা কোন দেশে এটা লেখা নেই, তবে জাপানি মালটাকে বেশি।
হুম। ও এটা।
এটা অনেক বড়, প্রায় 2 লিটার হবে, 2 লিটার পানি ধরবে বা চা যা কিছু রাখতে চান রাখতে পারবেন।
হুম হুম।
এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা পড়বে। কেন মিউট করো, ওই হিন্দি শেষ,
কোনদিনও আছে না?
হিন্দি না, হিন্দি তো এবার। এরপরে এগুলাও দেখেন, এটাও পানির বোতল, এটা পড়বে 400 টাকা।
হুম হুম। আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ, সুন্দর আছে। তারপরে এটাও, এগুলো 300 টাকা পড়বে।
এগুলো তো স্টিলের না?
হ্যাঁ, স্টিলের 300 টাকা পড়বে।
300 টাকা।
এটা হচ্ছে ফ্লাক্স,
হুম হুম।
এগুলা প্রায় অনেকক্ষণ গরম থাকবে আপনার।
আচ্ছা,
এটা পড়বে 500 টাকা।
500 টাকা।
জি। তারপরে এটাও ফ্লাক্স দেখেন, এটা পড়বে আপনার 600 টাকা।
হুম হুম। 600 টাকা।
হ্যাঁ, দরার হ্যান্ডেল আছে। তারপরে এটা চা বা পানি টানিও রাখা যাবে।
হুম হুম।
ঢাকনাটা এটার না আমরা মিলাই রাখছি এটাতে।
আচ্ছা,
এটা পড়বে 600 টাকা। হ্যাঁ, 600 টাকা।
600 টাকা। ওকে।
তারপরে অনেকগুলা গ্লাস আছে, ওইদিকেও দেখতে পাচ্ছি।
হুম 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 হুম।
হ্যাঁ, এই গ্লাস গুলা যাদের বেশি প্রয়োজন, বেশি নিতে চাইলে আমরা কমায় রাখবো।
দেখা যাচ্ছে। হুম।
এমনি পিস পড়বে 50 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, পিস 50 টাকা করে পড়বে। তারপরে এই কেটলিটা দেখেন, চা বা অন্যান্য কিছু গরম করতে পারবে, সুন্দর। হ্যাঁ, সুন্দর।
কেটলিটাতে না সুন্দর আছে এমনি।
এটা 500 টাকা পড়বে।
ধরো ভাই, অনেক বেশি হচ্ছে, কম নেন।
এটা 600 টাকা আপনার আগের ভিডিওতে বলছে, এখন কমাই দিচ্ছি দেখ।
আগের ভিডিওতে এখন 400 করে দেন।
না, 500 টাকা পড়বে এটা, বেশি মাল নিলে কমাবো।
হ্যাঁ,
তারপরে এটা নুডলস বা লেবু চিপার, এটা পড়বে 600 টাকা।
বেশি মাল এখন। হুম হুম হুম।
দেখেন,
600 না 500 করে দেন ভাই, অনেক বেশি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, 500 টাকা এটা।
শুধু রেট বেশি চান।
তারপরে বাটি, দুধ বা অন্যান্য কিছু গরম করতে পারবেন।
হুম হুম হুম।
এটা পড়বে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 300 টাকা, দুটো 300 করে।
আচ্ছা,
এগুলো হচ্ছে লবণের বাটি মূলত।
লবণের বাটি না?
হ্যাঁ, এগুলা পিস পড়বে আপনার 50 টাকা করে।
50 টাকা করে।
হ্যাঁ, অনেকগুলো আছে, বেশি নিতে চাইলে দিতে পারবো।
হুম
তারপরে এটা হচ্ছে সালাদ কাটার, মেড ইন পাকিস্তান।
হুম হুম হুম।
এটা পড়বে 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
তারপরে দেখেন,
এটা কি ভাই?
এটা তো নিজেও বলতে পারি না আমি।
আচ্ছা, যেরকম কপি টপি করতে পারবো বলে।
এইটা রে করতে পারবেন। দরার হ্যান্ডেলও আছে ছোট, এটা 150 টাকা পড়বে।
হুম। 150 টাকা।
হ্যাঁ, আর এটা লবণের বাটি, হ্যাঁ, এটা পড়বে 50 টাকা।
লবণ দেন। হুম
তারপর এদিকে চায়ের কাপ আছে একটা, এটা 100 টাকা পড়বে, এটা 50 টাকা।
হুম হুম।
এরপরে দুইটা আলাদা, এগুলা দেখেন, এগুলা পড়বে, হ্যাঁ এগুলা আলাদা, এগুলো পড়বে আপনার 100 করে।
হুম হুম। মগগুলো তো দেখাইছিলেন। 100 করে, আচ্ছা।
হ্যাঁ, তারপরে প্লেট আছে আলাদা, এই ধরনের প্লেট নিতে চাইলে আমরা ওয়েটে বিক্রি করি এগুলো, এগুলো 800 করে কেজি পড়বে।
হুম হুম। 800 করে কেজি। একটা কত কেজি হইতে পারে ওজন?
হ্যাঁ, এখানে আছে একটা, এগুলো ওয়েট আছে বেশি হবে তার চেয়ে।
মানে 200-300 গ্রাম হবে।
হ্যাঁ, এগুলা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, হেভি আছে না? আচ্ছা।
তারপরে এটা পিঠা টিটা বানানোর জন্য এটা পড়বে আপনার 400 টাকা।
হুম হুম। 400 টাকা স্টিলের।
হ্যাঁ, 400 টাকা পড়বে।
ভাই বেশি হয়ে যাচ্ছে, অনেক বেশি হয়ে যাচ্ছে, আর কমাই দেন আরো। 250 টাকা করে দেন ভাই।
আচ্ছা, এটা আর 300 টাকা রাখতে পারবো এটা।
না না, 250 করে দেন, অনেক বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, 250 টাকা এটা। তারপরে এটা হচ্ছে ইংল্যান্ডের কিডনি ট্রে।
ইংল্যান্ডের না, ডাক্তারি।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারি, এটা পড়বে 600 টাকা।
আচ্ছা, 600 টাকা।
এটা ডিপ ফায়ার দেখেন, খুব সুন্দর।
হুম হুম। ডিপ ফায়ারের জালিগুলো না?
হ্যাঁ, জালি দেখেন। হ্যাঁ, এটা পড়বে আপনার 1400 টাকা, 1400 টাকা পড়বে।
1400 টাকা।
তারপরে এটা ইলেকট্রিকের কেটলি, এটা আমরা যারা নিবে তাদেরকে আমরা দেখাই দিব, ইয়া সহ দিয়ে, কেবল সহ দিয়ে।
হুম হুম হুম। কারেন্টের না?
হ্যাঁ, কারেন্টের, হ্যাঁ 220, এটা পড়বে 1200 টাকা।
220। কত টাকা? আচ্ছা।
তারপরে এই জগটা একটু ওয়ার্লিং করা আছে এদিকে, তবে পানি বের হবে না, সুন্দর একদম।
হুম হুম
হ্যাঁ, এটা পড়বে আপনার 600 টাকা।
হুম। 600 মাত্র।
তারপরে বাটি আছে, এই বাটিগুলো এগুলো পড়বে 50-50 করে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এদিকে একটা আছে, এগুলো কেজিতে 1000 করে যতটুকু হয়। এদিকেও আছে, এগুলো কেজিতে পড়বে 1000 করে।
আচ্ছা।
তারপরে আপনার বালতিটা দেখেন সুন্দর, এটা পড়বে আপনার 400 টাকা।
হুম। 400 টাকা।
জি, আর এটাও চামচ টামচ রাখার স্ট্যান্ড, ঠিক আছে, এটা 400 টাকা পড়বে।
হুম হুম। 400 টাকা
এটা পড়বে 50 টাকা। এরপরে চামচগুলো কেজিতে পড়বে 1000 করে যতটুকু ওজন হয়।
কেজিতে।
এই ডেক্সিটা দেখেন, ঢাকনা সহ দিতে পারবো আমরা।
হুম।
এটা হচ্ছে ইতালি, না সরি তুর্কির মাল, এটা তুর্কির।
টার্কির দেখছি না?
হ্যাঁ হ্যাঁ, তার কি এটা কেজি 2000 টাকা পড়বে এটা পিস, ঢাকনা সহ।
দেখি ওইদিকে দেখি। আচ্ছা।
ঢাকনা আমরা মিলাই দিতে পারবো। এগুলা কেজিতে 600 টাকা করে পড়বে। এগুলা প্রায় আমাদের কাছে অনেকগুলো আছে, 100 পিসের কাছাকাছি আছে। যদি বেশা বেশি নিতে চান 600 করে পড়বে লাস্ট, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।